আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স এবং আমার প্রিয় প্রশিক্ষণার্থীবৃন্দ, Aslam Uddin First Aider চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, প্যারাসিটামলের নিয়ে আমরা অনেক প্রশ্ন করি। যেমন প্যারাসিটামল খেলে কোনো ক্ষতি হবে না তো? প্যারাসিটামল খেলে কী কী সমস্যাগুলো দেখা দেয়? হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকবে না তো? প্রেশার বাড়বে না তো? এই প্রশ্নগুলো আমরা সহচার করে থাকি। সদা যে প্রশ্নগুলো করি, প্রশ্নগুলোর পিছনে অবশ্যই যুক্তি আছে। কারণ এখানে কি আছে, এই প্যারাসিটামলে কিছু সোডিয়াম আছে। প্যারাসিটামলের যে সোডিয়াম আছে, সেই সোডিয়ামে যে পরিমাণ সোডিয়াম আছে, এতে আমাদের প্রেশার বাড়বে না। আমরা প্রতিদিন 8 গ্রাম করে প্যারাসিটামল খেতে পারি, অর্থাৎ 500 mg tablet daily দুটো করে চারবার খেতে পারি, এর উপরে না। এখন কথা হচ্ছে যে মিনিমাম ডোজ, ম্যাক্সিমাম ডোজ এবং মিনিমাম ম্যাক্সিমাম লেথাল ডোজ। যদি অতিমাত্রায় এই ম্যাক্সিমাম লেথাল ডোজ যেটা বললাম, অতিমাত্রায় যদি আমরা প্যারাসিটামল ট্যাবলেট খেয়ে ফেলি, তখন আমাদের লিভার কিছুটা বিকল হয়ে যায়। কেন? লিভার থেকে যে পরিমাণ রস সিক্রেশন হয় আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে পরিচালনা করার জন্য, খাবার হজমের জন্য, ধরুন আপনার 10 সিসি রস সিক্রেশন হয়েছে একটা প্যারাসিটামল ট্যাবলেটকে হজম করার জন্য বা দুটো প্যারাসিটামল ট্যাবলেটকে হজম করার জন্য। এই 10 সিসি যে রস সিক্রেশন হয়েছে, এই 10 সিসি রস সিক্রেশন ওই প্যারাসিটামলকেই হজম করবে। কিন্তু আপনি যেখানে 8টা প্যারাসিটামল ট্যাবলেট 24 ঘন্টায় খাওয়ার কথা, সেখানে আপনি খেয়ে ফেলেছেন 30টা। তাহলে এই 10 সিসি রসে কি 30টা ট্যাবলেটকে হজম করতে পারবে? না, পারবে না। তখন এই প্যারাসিটামলের যে ক্ষতিকারক দিক, ওই যে সেই সোডিয়াম বললাম, এই সোডিয়ামের কণাগুলো গিয়ে চাপ পড়বে কিডনিতে, গিয়ে চাপ পড়বে হৃৎপিণ্ডে। এর ফলে আমাদের দেহের টক্সিনের মাত্রা বেড়ে যাবে। এই টক্সিনের মাত্রা যদি বেড়ে যায়, রোগী যে কোনো মুহূর্তে শকে চলে যেতে পারে।
এজন্য ডাক্তারের পরামর্শ বাদে প্যারাসিটামল কখনোই অতিমাত্রায় খাওয়া উচিত না। তাহলে এই টক্সিমিয়া যদি দেখা দেয়, আমরা সাধারণত টক্সিন বিষ যদি খেয়ে ফেলি সেটা সাকশন করে রিমুভ করা যায় নির্দিষ্ট সময়ের ভিতরে হলে, কিন্তু এই প্যারাসিটামলের রিয়াকশন যদি হয়, অর্থাৎ এই টক্সিন বা বিষের পরিমাণ যদি বেড়ে যায়, তাহলে কখনোই সম্ভব হয় না। তাহলে এই প্যারাসিটামল ব্যবহার থেকে আমরা অবশ্যই সতর্ক থাকব, কারণ এর পজিটিভ দিক যত ভালো, নেগেটিভ দিক আরও খারাপ। আসুন আমরা প্রেসক্রিপশন অনুযায়ী প্যারাসিটামল ট্যাবলেট সেবন করি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারকাতুহু। Thank you viewers.
আসসালামু আলাইকুম।